আমাদের সাথে প্রশাসন ভালো ব্যবহার করেছেন আমাদের আমাদের বক্তব্য শুনেছেন আমাদেরকে আশ্বস্ত করেছেন সেই জন্য আমরা কিন্তু এখনো পর্যন্ত প্রশাসনকে যেমন ভরসা করে আমার বক্তব্যটাই আমার কাছে খবর আসলো সিআইডি সে নাকি কি আমাদের বাড়িতে আসছে এবার বলা যাচ্ছে আপনাদেরকে গ্রাম্ব সূত্র বলা যাচ্ছি এই সিআইডি সেজে আর সিবিআই সেনা হোক আপনি কে আপনার আইডি কার্ড দেখান যদি না দেখাতে পারে ভদ্রভাবে ঘরে বসে পানি দিয়ে তাকে ধরে মধ্যে পালা মেরে ঘরের মধ্যে আমাদের যে আমি আসতে পারে কিন্তু আমি খবর পেলাম যে আমাদের সাথে যোগাযোগ হয়েছে আমরা যেই বললাম ওনার আইডি কার্ডটা দেখতে চাইতো তখন সুরসুর করে পালিয়ে গেল ভয়ের বাতাবরণ করার চেষ্টা হচ্ছে একের পর এক ছেলেকে কোন জায়গায় পিটিয়ে মারছে কোন জায়গায় থানায় তুলে নিয়ে গিয়ে মারছে কোন জায়গায় মিথ্যা এই মুসলিম সমাজের যুব সম্প্রদায়গুলোকে আদিবাসী দলের পরিবারের ছেলে বলে যারা একটু প্রতিবাদী যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলে তাদের মুক্ত বন্ধ করার চেষ্টা করছে আর হতে দেওয়া যায় না আমরা এখানে দাঁড়িয়ে শপথ করতে হবে আমাদেরকে আমরা আনিস্তানকে যেমন বলবো না এ জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে শপথ নিতে হবে অনেকে অনেক কথা বলবে অনেকে কান ভাঙাবে শপথ নিতে হবে পাচ্ছে আমরা চাই না আগামী দিনে এই কোন মায়ের খালি হোক কোন শিকারী মূলের মতো কেউ ভালো করে নিশ্চয় কোন সিদ্দিকের মতো কারো ভাই হারা হোক আচ্ছা এটা আমরা চাই না তাই উপস্থিত আপনাদের উদ্দেশ্যে বলব আমরা যেভাবে কোটের দ্বারস্থ হয়েছি আমাদের সম্মানীয় যারা অ্যাডভোকেট আছেন তারা আইনি লড়াই করছেন আপনারা যারা এখানে আমি দিকে আছে চাচা আছে তারা একটি জিজ্ঞাসা করুন যারা গিয়েছেন আইনি লড়াইটা করতে হচ্ছে সাথে সাথে আগামী দিনে কোロナ অপসিদ্ধিকের মতো ঘটনা ঘটে তার জন্য আমাদের মাঠে ময়দানে লড়াই করতে হবে। সস্তাদজনরা কি? আর একটা কথা আমি যখন আসছিলাম আমার কাছে একটা ফোন গেল। আমাদের এখান থেকে নাকি কেউ পুলিশকে ডেকে তেড়ে যাচ্ছিল। এটা কখনো কখনো কাম নয়। এটা হতে পারে আপনি আমি এসেছি মধ্যখান থেকে ওই প্রশাসনের দেরকে বাঁচানোর জন্য ওই কি সাবিন স্পেক্টর কি আছে কি রাজদীপ সরকার এই রাজদীপ সরকার না হলদার কি আছে ওকে বাঁচানোর জন্য কেসের মাইনকে ডালভাত করে দেওয়ার জন্য কি করতে পারে এই কারণে ভিড়ের মধ্যে তাদের লোক ভুলে দিয়ে পুলিশের প্রতি খারাপ ব্যবহার করতে পারে এটা কোনোভাবেই কাম মানা এই কাজ যারা উৎসাহিত করছে তাদেরকে চিহ্নিত করতে হবে কারণ আজকে তো পুলিশকে মারার জন্য আমরা এখানে উপস্থিত হইনি পুলিশকে তাড়া নেওয়ার জন্য তো উপস্থিত আমরা হইনি আমরা আমাদের ভাইয়ের খুনিদের বিচারের দাবিতে এখানে উপস্থিত হয়েছি সুতরাং এখানে এই যারা আমাদের মধ্যে থেকে এই ধরনের অন্যায় কাজ করার চেষ্টা করছে তাদেরকে কি করতে হবে চিহ্নিত করতে হবে কারণ আপনারা ভালো করে জানেন